Friends, welcome to RSH Educare. আজকে আমরা EVS এর যে MCQ series শুরু করেছি সেখানে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে জল। এর আগে আমরা জল, জল সংরক্ষণ, ভৌম জল এই সমস্ত টপিকের ওপরই ডেসক্রিপটিভ অলরেডি ক্লাস করানো আছে। তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্ট থেকে যে EVS এর যে সিরিজ রয়েছে সেখান থেকে দেখে নিতে পারো। আর ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলে নতুন হও অথবা পুরনো, যদি পড়ানো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। পৃথিবীতে মোট জলের মধ্যে শতকরা লবণাক্ত জল কত শতাংশ রয়েছে? 3%, 50%, 75%, 90%। সঠিক উত্তর হবে অপশান ডি 90%। এখানে দেওয়া যে অপশান অনুযায়ী যদি অ্যাকুরেট অপশান আসে বা যদি অপশানে 97% থাকে এবং 90% দুটোই থাকে তাহলে কিন্তু হবে 97%। এখানে অপশান অনুযায়ী আমি বললাম 90%, আর অ্যাকুরেট যদি হয় তাহলে কিন্তু হবে 97%। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে মোট জলের মধ্যে স্বাদু জলের বা মিষ্টি জলের পরিমাণ বা পার্সেন্টেজ কত হবে? 3%, 50%, 75%, 90%। সঠিক উত্তর হবে অপশান এ 3%। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে মানুষের ব্যবহারের উপযোগী জলের পরিমাণ কত বা পার্সেন্টেজ কত? 0.03%, 0.39%, 0.42%, 0.69%। সঠিক উত্তর হবে অপশান ডি 0.69%। নেক্সট কোশ্চেন, যে উপাদানের জন্য জলের বিওডি বৃদ্ধি পায় তা হলো, বিওডি কথার অর্থ কি? অনেক সময় আসে যে বিওডির ফুল ফর্ম কি, তাহলে হবে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। তো অপশানগুলো কি কি? মস, অ্যালগি, ফাঙ্গি, ফার্ন। সঠিক উত্তর হবে option B algae. Next question, উত্তর ও দক্ষিণ মেরুতে বরফ হিসেবে জমে থাকা মিষ্টি জলের পরিমাণ কত? অপশানগুলো কি কি? 1.3%, 2.3%, 3.3%, 9.3%। সঠিক উত্তর হবে অপশান বি 2.3%। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলীয় পরিবেশের উপাদান হলো কি? শিলা, বায়ুচাপ, সমুদ্র ও উপকূল ভাগ, মৃত্তিকা। সঠিক উত্তর হবে অপশান সি সমুদ্র ও উপকূল ভাগ। বায়ুমণ্ডলীয় কি পরিবেশ বলতে কি বোঝায়? যেখানে জলের অস্তিত্ব আছে। তাহলে এর মধ্যে দেখো শুধুমাত্র সমুদ্র এবং উপকূল ভাগ, সেখানেই জলের অস্তিত্ব আছে, তাহলে বায়ুমণ্ডলীয় পরিবেশের উপাদান হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, জলাশয়ের তলদেশের মাটিতে বসবাসকারী জীবকে বলে নেকটন, ডেট্রিটাস, বেনথস, ফ্লোরা। সঠিক উত্তর হবে option B detritus. Next question, জলের গভীরে যেসব প্রাণীরা স্বাধীনভাবে সাঁতার কেটে বেড়াতে সক্ষম তাদের কি বলে? ফনা, নেকটন, বেনথস, ডেট্রিটাস। সঠিক উত্তর হবে option B nekton. Next question, পুষ্টিকর পদার্থ বেশি মাত্রায় জলে মিশলে যে দূষণ হয় তাকে কি বলে? বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, পরিপোষক দূষণ। সঠিক উত্তর হবে অপশন ডি পরিপোষক দূষণ। নেক্সট কোশ্চেন, জল, জলজ সম্পদ, জলজ উদ্ভিদ এবং প্রাণীর ধারক ও বাহক হল বায়ুমণ্ডল, শিলামণ্ডল, বাড়িমণ্ডল, জীবমণ্ডল। সঠিক উত্তর হবে অপশন সি বাড়িমণ্ডল। নেক্সট কোশ্চেন, প্রতি লিটার সমুদ্রের জলে সোডিয়াম ক্লোরাইডের মাত্রা কত? 10, 14, 20, 35। সঠিক উত্তর হবে অপশান ডি 35 বা 35 গ্রাম। নেক্সট কোশ্চেন, জলবাহিত রোগে ভারতে জনস্বাস্থ্য সমস্যার জন্য কত ভাগ দায়ী? 50, 40%, 50%, 75%, 80%। সঠিক উত্তর হবে অপশান ডি 80%। নেক্সট কোশ্চেন, সারা বিশ্বে পৃথিবীতে প্রতিদিন কতজন মানুষ জলবাহিত রোগে মারা যান? 20,000, 25,000, 30,000, 40,000। সঠিক উত্তর হবে অপশান বি 25,000। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে শহরাঞ্চলে কত ভাগ মানুষ নিরাপদ পানীয় জলের আওতায় এসেছে? দেখো, ভারতের ক্ষেত্রে বা বিশ্বের ক্ষেত্রে যদি আসে তাহলে সেটা সেন্ট্রাল টেটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, রাজ্য টেটের ক্ষেত্রে নয়, এটা একেবারেই আমি বলছি না, কিন্তু সেগুলো সেন্ট্রাল টেটের ক্ষেত্রে বেশি ইম্পর্টেন্ট। আর যদি রাজ্য লেভেলের পরীক্ষার কথা বলো সেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল রিলেটেড যেগুলো আছে সেগুলোর ইম্পর্টেন্ট কিন্তু অনেকটা বেশি। তা পশ্চিমবঙ্গ সেই জন্য আমি চেষ্টা করি কি যেহেতু সেন্ট্রাল টেটের পাশাপাশি রাজ্য টেটেরও প্রিপারেশান করায়, তো পশ্চিমবঙ্গের রিলেটেড কিছু কিছু জিনিসও এর মধ্যে ইনক্লুড করা, যাতে স্টেট লেভেলের পরীক্ষা এলে আমাদের কিছুটা হেল্প হয়। তো অপশানগুলো কী কী? 75%, 80%, 88%, 98%। সঠিক উত্তর হবে অপশান সি 88%। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে গ্রামাঞ্চলে কত ভাগ মানুষ নিরাপদ পানীয় জলের আওতায় এসেছে? 70%, 75%, 82%, 92%। সঠিক উত্তর হবে অপশান সি 82%। জলবাহিত প্রোটোজোয়া ঘটিত রোগ হল নিউমোনিয়া, জিয়ার্ডিয়াসিস, কলেরা, অ্যাসকারিয়াসিস। সঠিক উত্তর হবে Option C, cholera. Next question, fluorosis রোগে মানুষের শরীরের কোন অংশের সবথেকে বেশি ক্ষতি হয়? ত্বক, অস্থি মানে হাড়, নখ, দাঁত। সঠিক উত্তর হবে অপশান ডি, দাঁত। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন ধাতুটি মিনামাটা রোগ সৃষ্টি করে? তামা, পারদ, সীসা, ক্যাডমিয়াম। সঠিক উত্তর হবে অপশান বি, পারদ। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি বৃদ্ধির ফলে জলাশয় ইউট্রিফিকেশনের হার বৃদ্ধি পায়? সালফার, হাইড্রোজেন সালফাইড বা H2S, phosphorus, carbon dioxide বা CO2। সঠিক উত্তর হবে option C, phosphorus. Next question, নিম্নলিখিত কোনটি জল দূষণ ঘটায়? কীটনাশক, ধোঁয়া, কুয়াশা, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ, কীটনাশক। নেক্সট কোশ্চেন, লাইকেন কোন দূষণ নির্দেশ করে? SO2, CO, O2, NO2। সঠিক উত্তর হবে option A, SO2। Next question, জল দূষণে জৈব নির্দেশক নয় কোনটি? Stone files, sludge worms, cattle worms, sewage fungi. বলেছে এর মধ্যে কোনটি নির্দেশক নয়? তাহলে সঠিক উত্তর হবে cattle worms. Next question, pH গঠিত দূষণের প্রধান কারণ কি? যানবাহনের ধোঁয়া, লেড পেন্সিল, ব্যাটারি, বৈদ্যুতিক যন্ত্রপাতি। সঠিক উত্তর হবে অপশান এ, যানবাহনের ধোঁয়া। নেক্সট কোশ্চেন, জল দূষণের ফলাফল হলো বিওডি, এমপিএন, জলে দ্রবীভূত O2 হ্রাস, এর মধ্যে উপরোক্ত সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, সিলিকোসিস রোগের কারণ কি? ওজোন স্তরের ক্ষয়, অম্লবৃষ্টি, SO2 গ্রহণ, এরোসল। সঠিক উত্তর হবে option D, aerosol. Next question, জলে দূষণ ড্যাশ বৃদ্ধি করে। ডিঅক্সিডেশন, নোংরা হ্রাস করে, অক্সিডেশন, অক্সিজেনেশন, সালোক সংশ্লেষ। সঠিক উত্তর হবে option A, deoxygenation. Next question, জল দূষণের প্রধান কারণ? পেস্টিসাইড, ডিটারজেন্ট, শিল্পজ বর্জ্য, রাসায়নিক সার। সঠিক উত্তর হবে অপশান সি, শিল্পজ বর্জ্য। নেক্সট কোশ্চেন, অম্ল বৃষ্টি কথাটি প্রথম কে ব্যবহার করেন বা প্রথম ব্যবহার করেন? গ্যানং, অ্যাঙ্গাস, ল্যামার্ক, প্যালাডে। সঠিক উত্তর হবে option B, Angus.
নেক্সট কোশ্চেন, পৃথিবীতে মোট জলের কত শতাংশ মানুষের পক্ষে অলভ্য, অর্থাৎ লভ্য নয়? 1%, 50%, 75%, 99%। সঠিক উত্তর হবে অপশান ডি, 99%। আজকে যেটা লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে প্রশম পানীয় জলের পিএইচ কত? প্রশম পানীয় জল বলতে আমাদের যে পানীয় জল পান করি তার পিএইচ ব্যালেন্স কত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুব কমন কোশ্চেন। 3, 5, 7, 9। সঠিক উত্তর হবে অপশান সি, 7। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।